হ্যালো বন্ধুরা, কেমন আছো? হ্যালো বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো? চ্যানেল দেখছো তোমার মাছো। আজকে হচ্ছে মটন কষা হচ্ছে, লাল লাল মটন কষা চলছে। আর চর্বিটা দেখো তোমরা, ঠিক আছে? চর্বিটা লাল লাল পুরো মটন কষা চলছে। তোমরা দেখো আর কমেন্টে বলো এই লাল লাল ঝাল ঝাল মটন কষা বা ঝোল কার কার ভালো লাগে। আর এটা রান্নাটা হয়ে গেলে তোমাদেরকে তখন দেখাবো রান্না করছে কে। দেখো হচ্ছে, তোমরা তো সবাই চেনো। আর দেখতে থাকো রান্না করছে, কতটা রান্না টেস্ট করতে পারে এর উপর নির্ভর করে সব কিছু। এর বাবা এসছে আজকে, ওই জন্য হাসি খুশি আছে। আর মটন কষছে, ঠিক আছে? তোমরা দেখো। আমাদের ভাত ফাত রেডি হয়ে গেছে সব। ভাত, একটু পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, শাক ভাজা আছে। আর তো সব রেডি করা হয়ে গেছে, আবার খাওয়া দাওয়া স্টার্ট হবে। বাটি রেডি হয়ে গেছে, খাসির মাংসের ঝোল রেডি, দেখো লাল লাল হয়ে গেছে। আর মাংস ভাত ঝোল চলছে। বড় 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 চন্দ্রমুখীর আলুটা দেখো শুধু, ঠিক আছে? ঝোল পড়ে গেছে, গরম গরম খাসির মাংসের ঝোল, চর্বিটা পড়ে গেছে, ঠিক আছে তো? দেখো মাংসের ঝোলটা শুধু খাসির চর্বি দিয়ে না, গরম গরম ভাত, মজাই এসে যাবে। দেখো তোমরা দেখো, দেখতে থাকো আর কমেন্টে বলো যে খাসির মাংসের ঝোলের কালারটা, আলুর পিসটা কেমন হয়েছে, চর্বি কেমন হয়েছে, তোমরা বলো কিন্তু। কড়া মাংসের ঝোল আর রান্না করেছে কে দেখছো তো, রান্না করেছে এইটা আমার হচ্ছে বউ হয়, ঠিক আছে?
আচ্ছা।
দিয়ে দিল। তো তোমরা দেখতে থাকো আর খাসির মাংসের ঝোল রান্না করে কেমন টেস্ট তোমাকে বলবো খাওয়া দাওয়ার সময়, ঠিক আছে? বন্ধুরা গোল গোল চাটনি করেছে, দেখো গোল গোল চাটনি কার কার পছন্দ বলবে, আমরা গোল গোল চাটনি।